আসসালামু আলাইকুম।
কি রান্না করবেন আম্মা আজকে?
এখন রান্না করবো মুরগির মাংস,
মুরগির মাংস।
দেশি মুরগি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেশি মুরগি কই আপনার? এটা
এইটা, এইটা।
ও কাটা কাটা আছে, সব কিছু করা আছে না?
হ্যাঁ, সব গোছানো, ধুয়ে নেওয়া। এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিই, রসুন বাটা, পরে দেবো আদা বাটা, আদা বাটা, হ্যাঁ, তেজপাতা, লবণ, এরপরে দিলাম লবণ, দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, এরপরে দিলাম হলুদ, মরিচের গুঁড়া দিলাম,
বাবা, আম্মার হাতের রান্না কেমন?
ভালো।
ভালো হয়?
দিয়ে দিই।
একটু পানি দিই, একটু পানি দেন।
কি কষিয়ে নেবেন না আম্মা?
হ্যাঁ, কষাই দিচ্ছি এখন।
পানি দিয়ে কষিয়ে আমি পানি দিয়ে দিব।
পানি দিবেন এখন?
হ্যাঁ, এখন একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য।
কালার দেখতে।
এখন এটা কষিয়ে পানি দিয়ে দিবেন আম্মা।
হ্যাঁ, এখন এটা কষিয়ে পানি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মুরগির মাংসটা আমার হয়ে গেছে। এখন যে বেড়ে রেখে দিলাম পাতিলে, এখন নামাই নেব।
আব্বা, আম্মা মুরগির মাংস রান্না করছে, খেয়ে দেখো কেমন হইলো।
ঠিক আছে, দিন।
টেস্ট করো। কেমন হয়েছে আব্বা?
ভালো। মুরগির কালার দেখে তো বোঝা যাচ্ছে খুব টেস্ট হয়েছে।
মুরগি এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।